ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কি ট্রাভেলিং করার জন্য একটা প্রিমিয়াম কোয়ালিটির ব্যাকপ্যাক চাচ্ছেন, যেটা দেখতেও সুন্দর হবে, কোয়ালিটিও প্রিমিয়াম হবে এবং লং টাইম যাতে ইউজ করতে পারবেন 50 লিটার ক্যাপাসিটির মধ্যে, 50 লিটারের মধ্যে? তাদের জন্য উইজম্যান ব্র্যান্ডের মধ্যে সবচেয়ে লেটেস্ট একটা প্রোডাক্ট নিয়ে আসলাম ক্যানভাস ফ্যাব্রিক্সের মধ্যে। এটা ল্যাপটপ নিতে পারবেন 15.6 এবং কোয়ালিটিটা দেখেন জাস্ট ওয়াও, এটা কালারটা জাস্ট ওয়াও, একদম প্রিমিয়াম কোয়ালিটি। এটা হচ্ছে একটা, আর এটার মধ্যে আবার আপডেট মডেল আসছে যে এটা হচ্ছে, এটা 50 লিটার ক্যাপাসিটি, এটা হচ্ছে nylon polyester high quality fabrics. আর এটার মধ্যে আপনার এই যে শু চেম্বার, ভিজা কাপড় নেওয়ার সিস্টেমও দেওয়া আছে। এই যে দেখেন, এখানে আপনার ভিজা কাপড় অথবা জুতাটা ক্যারি করতে পারবেন এখানে। আর এটা ক্যাপাসিটি অফ 50 লিটার ক্যাপাসিটি। যারা মানে স্ট্যান্ডার্ড বাজেটের মধ্যে একটা লং টাইম ইউজ করার জন্য ব্যাকপ্যাক চাচ্ছেন, তাদের জন্য এটা সবচেয়ে বেস্ট। এই যে হাতেও নিতে পারবেন, শোল্ডার বেল্ট আছে, কাঁধও নিতে পারবেন, আবার ব্যাকপ্যাক করে নিতে পারবেন। 3 in 1 পারপাসের জন্য একটা ব্যাগ সবচেয়ে প্রিমিয়াম। এবং ঢাকা উত্তরাতে ইনশাল্লাহ ফার্স্ট আপনাদের জন্য নিয়ে আসলাম যত ওয়ার্ল্ড ক্লাস প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ কালেকশন নিয়ে আসলাম Bag Pro BD থেকে। তো আমাদের যদি ডিটেলস ভিডিও এবং প্রাইস জানতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার দেওয়া থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, প্রাইস এবং ডিটেলস ভিডিওটা বলে দেবো।